বন্ধুরা, আজকে আমি এ দিয়ে একটি সুন্দর অঙ্কন করলাম। এ আর লাভ একসঙ্গে জোরালো অঙ্কন। তোমাদের এ বি সি ডি এর মধ্যে কোন কোন অক্ষরের ভিডিও লাগবে প্লিজ কমেন্টে বলে যাবেন, আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের দেখার চেষ্টা করব। সো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখে যাবেন। আর এর মধ্যে একটা আমি কথা বলি তোমাদের কাছে, তোমরা যারা নতুন আছো তোমরা পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করো, কারণ তোমরা নতুন অবস্থায় ডিরেক্টলি পেন দিয়ে আঁকতে পারবে না। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ বন্ধুরা।